তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিও এই ভিডিওতে হলো
অনেক রকম গাছ দেখাবো আমরা।
এই দেখেন, এটা থাই কাঠ গোলাপ।
এটা হলো থাই কাঠ গোলাপ, এটা গতবার দেখিয়েছিলাম।
এই দেখেন, এটার নাম
পয়েন্সেটিয়া, এটার নাম হলো পয়েন্সেটিয়া।
পৌঁছে দিয়ে দেখেন
এটা সানশাইন বাগান বিলাস। পাতাগুলো কি সুন্দর দেখুন।
দেখেন এটা হলো নয় কালার, এটা হলো সব থেকে বিষাক্ত কাঁটা মুকুট।
এটা হলো না, এটা কাটা মুকুট না, বিষাক্ত না, কারণ এটা ভালো গাছ। কিন্তু এই দেখেন আমাদের এই অপরাজিতা গাছটার সাথে লতাচ্ছে।
আর বেশি ভাইয়া বেশি ভিডিও বলে গেলে কিন্তু
তো বন্ধুরা, এটা কি গাছ বলুন তো? এটা হলো নারকেল গাছ। এই নারকেল গাছকে আমরা গ্রাউন্ড অর্কিড বলবো, কারণ এটা গেরা অর্কিড ফুল। দেখুন অর্কিড ফুল হয়েছে, এতে ফুটবে, ফুটলে আপনাদের অবশ্যই দেখাবো। আর এটা হলো আমাদের অপরাজিতা গাছ, অপরাজিতা। অপরাজিতা হলো অনেক ভ্যারাইটিসের হয়। এটা হলো স্কাই ব্লু কালার, ভিতরে একটু হোয়াইট হোয়াইট আছে। এটা হলো হোয়াইট কালার, ভিতরে একটু ব্লু ব্লু আছে। আর এটা হলো রেং লিলি, যেটা এটা রসুন, নিচে রসুন হয়। আর এটা হলো কাটামুকুট। কাটামুকুটের ইংরেজি নাম মিলি। এটা হলো মিনি মিলি। আর এটা হলো কৃষ্ণচূড়া, লাল কৃষ্ণচূড়া। ওই যে একটা কৃষ্ণচূড়া গাছ, দেখুন কত বড় কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর, তাই না?
দাদা আমরা ভিডিও করি।
এটা হলো আমাদের আর একটা ভ্যারাইটি, এটা হলো মিনি ইয়েলো কালার মুকুট। এটা পাতাগুলো একটু বড়, তো এই যে পাতাগুলো একটু বড়, এর পাতার পার্থক্য এরকম, এর এর পাতা একটু এরকম ছোট একটু, আর এর পাতা একটু লম্বা। এটা হলো পাঁচ বছর বয়সী, তিন বছর চার বছর হয়ে গেছে মানে এটা চার বছর বয়সী একটা কাটা মুকুট গাছ,
তো বন্ধুরা এই দেখেন এটা কি
এটা হয়ে গেছে তো না। তো হ্যালো বন্ধুরা, এটা হলো, তো বন্ধুরা এটা হলো হ্যালো বলে ফেলাইছিলাম ভুল করে। এটা হলো এটা হলো বট গাছ, বট গাছ বনসাই করব আমরা। এই দেখুন কত তিনটা বট গাছ। এ দেখুন তো মেঘ এখানে এসেছে,
তো বন্ধুরা তো বন্ধুরা দেখেন আমি হলো ডানা করে ফেলাইছি।
এই যে এটা নষ্ট হয়ে যাবে না। তো বন্ধুরা এটা হলো ওই গেল, কি দেখাবো এখন? এটা হলো কয়েন প্লান্ট, আগের বার দেখেছিলাম অনেক বড়, কিন্তু এটা হলো এখন ভাঙিয়ে হয়ে গেছে, কোনো নাই। আর এটা হলো মরে যেতে গেছিল, নতুন পাতা হয়েছে দেখছিলাম, আর নতুন পাতা ভরে গেছে।
ভাইয়া ভাইয়া তোমার ভিডিও কি কি? তো বন্ধুরা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন।
তো বন্ধুরা এটা কি গাছ দেখুন, এটা আমব্রেলা প্লান্ট। এই দেখুন
আরে ভাইয়া
কোথায়,
আমার দেখাও,
এটা হলো কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার মতো
চা খেয়ে আসি।
চা খায় না পরে। এটা হলো এদের নাম জানি না, কিন্তু এটা কৃষ্ণচূড়ার মতো হলুদ ফুল ফুটে।
তো বন্ধুরা আমি এখন চা খেতে যাচ্ছি, একটু পরে তো আপনারা আমাদের ভিডিওর ভিতরে দেখতে পাবেন।
এরপরে একটা নতুন, একটু পরে একটা নতুন ভিডিও আসবে, তো সবাই দেখবেন। আর এটা হলো রাধাচূড়া, খুবই খুবই রেয়ার গাছ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই।